এই ধরনের শাড়ির সাথে দুটো করে ব্লাউজ পিস আসে।
সব ভোগ নিবেদন করে দিচ্ছি। তালের বড়ার গন্ধ আমার ভীষণ প্রিয়।
এই সব ফুল আজ আমাদের বাড়ির গাছে।
শাহী ছানার কোফতাকারি,
মায়ের দেওয়া আমি এই সোনার হারটা,
ছানার বলসগুলো
ঠাকুরকে নিবেদন করব বলে আমি গাছ থেকে এগুলো আমেরিকায় এত বছরে এই প্রথমবার পেলাম তাল। ভালো লাগছে?
অল্প ক্রিস্পি, অল্প মিষ্টি।
জাফরান আর পিস্তা কুচি।
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি Garen Chau, welcome back to the Janmashtami special blog. আজকে জন্মাষ্টমী, তোমাদের সকলকে জানাই জন্মাষ্টমীর অনেক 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 শুভেচ্ছা। আশা করি আজকের এই স্পেশাল দিনটা তোমরা ভীষণ আনন্দে আর খুব ভালোভাবে কাটিয়েছো। আজকে জন্মাষ্টমীর দিনে ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করি উনি যেন সকলকে ভীষণ ভালো রাখেন, সুস্থ রাখেন এবং শান্তিতে রাখেন। প্রতি বছরের মতন এবারও আমরা বাড়িতে জন্মাষ্টমী পালন করছি। তার জন্য কাল রাত্রিবেলায় আমি রান্নাঘর ভালো করে পরিষ্কার করে রান্নাঘরের রেগুলার বাসনপত্র, জিনিসপত্র একদম সরিয়ে দেখো ফাঁকা করে ফেলেছি। আর আইল্যান্ডের ওপরে যা যা জিনিসপত্র দেখছো বা টুকটাক এদিকে সেদিকে যা যা জিনিসপত্র দেখছো, এগুলো কিন্তু সবই ঠাকুরের জিনিসপত্র এবং ঠাকুরের বাসন কোসন। আজ ভোর ভোর উঠেই আমরা সবকিছু গোছগাছ করে ঠাকুরের ভোগ মিষ্টি রান্নাবান্না শুরু করে দিয়েছি। কিছুটা কাজ এগিয়ে রেখে আমি একটু ব্রেক নিয়ে গিয়ে শাড়ি পরে এলাম। তোমরা জানো যে আমি শাড়ি পরতে প্রচন্ড ভালোবাসি, আর পুজো আচ্ছার দিনে আমি সব সময় শাড়ি পরি। আর জন্মাষ্টমী উপলক্ষে আমি এই আসাম সিল্কটা পরে নিয়েছি। তোমরা জানো যে আসাম সিল্ক, মেখলা, আসাম তসর এগুলো আমার ভীষণ প্রিয়, আমি এগুলো পরতে ভীষণ ভালোবাসি। তাই ভাবলাম জন্মাষ্টমী উপলক্ষে আজকে এই শাড়িটা পরে নিই। আর এই ধরনের আসাম সিল্ককে বলে হলো ভিআইপি শাড়ি। ভিআইপি শাড়ি বলার একটা কারণ আছে। এই শাড়িগুলোর বিশেষত্ব হলো এই ধরনের শাড়ির সাথে দুটো করে ব্লাউজ পিস আসে। আমার এই শাড়িটার সাথে দুটো ব্লাউজ পিস এসছে, একটা হলো এই কালারের আর আরেকটা হলো এই রঙের। তো আমি এই রঙের ব্লাউজটা দিয়ে অলরেডি একবার পরেছি, ভাবলাম আজকে এই কালারের ব্লাউজটা দিয়ে পরি। তো এই শাড়িগুলো ভীষণ ভার্সাটাইল, যখন তোমার যেরকম মনে হবে সেই কালারের ব্লাউজ দিয়ে পরতে পারবে। একটা থাকে সাধারণত লাইট কালারের আর আরেকটা হয় ব্রাইট কালারের। আর এই শাড়ির আঁচলটা দেখো ভীষণ সুন্দর, আঁচলটা ভীষণ বড় হোয়াইট, আর পুরো আঁচল জুড়ে কাজ করা, খুব সুন্দর দেখতে আঁচলটা। আর এই শাড়িটার সাথে ম্যাচ করে এবছর মায়ের দেওয়া আমি এই সোনার হারটা পরে নিয়েছি। আমি এর আগে ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম যে এবার যখন দেশে গিয়েছিলাম মা আমাকে এই সোনার হারটা দিয়েছে, তো সেই হারটাই আজকে পরে ফেলেছি। আর তার সাথে এটাও মায়ের চুড়ি, এটা মা আমাকে বেশ কয়েক বছর আগে দিয়ে দিয়েছিল, তো সেটা পরে নিয়েছি। তার সাথে একটা বালা পরেছি। আজ এই জন্মাষ্টমী দিয়ে আমাদের উৎসব শুরু হয়ে গেল। এরপরেই আসছে গণেশ পুজো, মহালয়া, দুর্গাপুজো, লক্ষ্মী পুজো, পরপর এখন উৎসব আসছে। অনেক দিন বাদে আজকে আমি শাড়ি পরলাম, ভীষণ ভালো লাগছে। আমাকে শাড়ি পরে কেমন লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তো যাই হোক, এখন চলো গিয়ে আবার ভোগের রান্না স্টার্ট করা যাক।
জন্মাষ্টমী উপলক্ষে আজ আমরা রান্না শুরু করব মিষ্টি বানানো দিয়ে। কাল রাতে দুধ কাটিয়ে ছানা জল ঝরানোর জন্য আমি রেখে দিয়েছিলাম। আজ ঘুম থেকে আমরা অনেক ভোরে উঠেছি, স্নান করে পরিষ্কার জামা কাপড় পরে এখন রান্নাঘরে চলে এসেছি।
এখন জল ঝরানো এই ছানাটা দিয়ে গোপাল ঠাকুরের জন্য বিদ্যুৎ বানাবে কালাকাদ। সবার আগে ও খুন্তি দিয়ে ছানাটাকে ভেঙে নিচ্ছে। আমার ঠাকুরের জন্য একটা ফুড প্রসেসর আছে, কিন্তু প্রসেসরে দিলে ছানাটা একদম মিহি হয়ে যাবে। কালাকাদের ছানার তো একটা টেক্সচার থাকে, তাই ছানার টেক্সচারটা মেনটেন করার জন্য ও খুন্তি দিয়ে ছানাটাকে এখন ভেঙে নিচ্ছে। এবারও এক can condense milk ছানার ওপরে ঢেলে দিয়ে ছানাটাকে ও এখন কনডেন্স মিল্কের সাথে খুব ভালো করে বেশ কিছুক্ষণ ধরে এখন মেখে নেবে। ছানাটা কিছুক্ষণ ধরে মেখে নিয়ে এবারও অল্প এলাচ ডাস্ট ছানার ওপরে ঢেলে দিয়ে এলাচ গুঁড়োটাকে ছানার সাথে খুব ভালো করে মিক্স করে নিচ্ছে। এবার হাফ চামচ ঘি ও ছানার ওপরে ঢেলে দিল। ঘিটাকেও ও এখন ছানার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে। ছোটোবেলায় দিদা জন্মাষ্টমীতে গোপাল ঠাকুরের জন্য অনেক ধরনের মিষ্টি নিজের হাতে বানাতো, তার মধ্যে এই কালাকাদও ছিল। আমার দুধে অ্যালার্জি আছে বলে দিদা আমায় ছোটোবেলা থেকে অন্যান্য সব ছানার মিষ্টির সাথে সাথে এই ছানার কালাকাদও বানিয়ে খাওয়াতো। তখন তো আর কনডেন্স মিল্ক পাওয়া যেত না, তাই তখনকার সময় মিষ্টি বানানো অনেকই সময় সাপেক্ষ আর কঠিন ছিল। আর ছোটোবেলার সেই জন্মাষ্টমীর দিন, পুজোর দিনগুলোর কথা আর দিদার মিষ্টি বানানোর কথা ভীষণভাবে মনে পড়ছে। যাই হোক, এবার বিদ্যুৎ ছানাতে দু চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছে। গুঁড়ো দুধটা কালাকাদে একটা রিচনেস আনবে আর কালাকাদের টেস্টটাও খুব ভালো হবে। গুঁড়ো দুধটা দিয়ে এবারও ছানাটাকে গুঁড়ো দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে। এবার একটা বেকিং ট্রেতে ও অল্প ঘি লাগিয়ে নিচ্ছে। তোমরা ঘিটা যে কোনো থালাতেও লাগিয়ে নিতে পারো। বেকিং ট্রের সাইজটা একদম পারফেক্ট বলে বিদ্যুৎ আজ এই ট্রেটায় কালাকাদ বানাচ্ছে। তবে কালাকাদ বানানোর জন্য কোনো কিছু কিন্তু বেক করতে লাগবে না। এদিকে ছানাটাও একদম রেডি হয়ে গেছে। এবার ও ছানাটাকে এই বেকিং ট্রেতে ঢেলে নিচ্ছে। ছানাটাকে ট্রেতে ও এখন সমানভাবে ছড়িয়ে সেট করতে দেবে। তার আগে গরম অবস্থাতেই ও ওপর থেকে অল্প জাফরান আর পিস্তা কুচি ছানার ওপর ছড়িয়ে দিচ্ছে। এবার এটাকে ও এখন ঠান্ডা করার জন্য রেখে দেবে। এটা যত ঠান্ডা হবে কালাকাদ তত সুন্দরভাবে সেট হয়ে যাবে। জন্মাষ্টমী স্পেশাল গোপাল ঠাকুরের প্রিয় কালাকাদ বানানো ডান। কালাকাদের পর এখন আমি গোপাল সোনার আরও একটি প্রিয় মিষ্টি সুজির বরফি বানাবো। তার জন্য সবার আগে আমি ডেচকিতে ঘি দিয়ে তাতে কিছু কাজু বাদাম একটু ভেজে নিচ্ছি। এবছর জন্মাষ্টমীর জন্য আমরা দোকান থেকে কোনো মিষ্টি কিনে আনিনি। আজ জন্মাষ্টমীতে গোপাল ঠাকুরকে আমরা পাঁচ রকমের মিষ্টি নিজের হাতে বানিয়ে নিবেদন করব।
যাই হোক, কাজুগুলো ঘিতে একটু ভেজে নিয়ে এবার আমি সুজিটাকে ডেচকিতে ঢেলে দিলাম। সুজিটাকে ঘিতে একটু ভেজে নিয়ে এবার এতে আমি হাফ বাটি দুধ দিয়ে দিচ্ছি। সুজিটাকে এখন আমি দুধে সিদ্ধ করে নেব। কৃষ্ণ ঠাকুর তো ঘি, মাখন, দুধ, ছানা এইসব ভীষণ পছন্দ করেন, তাই আজ ঠাকুরের সব রান্নাতেই ঘি, দুধ, ছানা, মাখন এইসব থাকবে। যাই হোক, সুজিতে আরও এক বাটি মতো দুধ দিয়ে সুজিটা বেশ কিছুক্ষণ কুক করাতে দেখো সুজিটা এখন অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি এতে হাফ বাটি চিনি আর অল্প এলাচ ডাস্ট দিয়ে চিনি আর এলাচটাকে সুজির সাথে ভালো করে মিক্স করে কুক করে নেব। দুধ আর চিনি দিয়ে সুজিটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে কুক করার ফলে সুজি এখন একদম নরম হয়ে গেছে। এবার আমি এক মুঠো কিশমিশ সুজির ওপর দিয়ে কিশমিশগুলোকে সুজির সাথে একটু মিক্স করে নিচ্ছি। এদিকে এই প্লেটে আমি অল্প ঘি মাখিয়ে নিয়েছি। এবার গরম সুজিটাকে এই প্লেটের মধ্যে ঢেলে খুন্তি দিয়ে চেপে চেপে আমি একটা স্কোয়ার শেপে করে নিচ্ছি। এটাকে এবার সম্পূর্ণ ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। আমাদের জন্মাষ্টমী স্পেশাল দুধ সুজি একদম ডান। ঠান্ডা হয়ে গেলে বরফির আকারে কেটে তারপর ঠাকুরকে আমরা নিবেদন করব।
এর আগের একটা ব্লগে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে এবার দেশ থেকে আসার সময় ঠাকুর পুজো এবং উৎসবের জন্য আমি ঠাকুরের অনেক জিনিসপত্র নিয়ে এসেছি, ঠাকুরের বাসন কোসন আরও টুকটাক জিনিসপত্র। তো তার মধ্যে এই যে এই নারকেল কোড়ানিটা ছিল, এরকম দুটো নারকেল কোড়ানি আমি এবার দেশ থেকে নিয়ে এসেছি, একটা রেগুলার ইউজের জন্য আর একটা পুজো পার্বণে নারকেল কোড়াবার জন্য। তো আজকে যেহেতু জন্মাষ্টমী, আজকে এইটা প্রথমবার ইউজ করব। একজন দিদি কমেন্ট করে আমাকে বলেছিলেন যে তুমি যখন এই নারকেল কোড়ানিটা ব্যবহার করবে বা ফার্স্ট টাইম ইউজ করবে, তুমি প্লিজ একটু ব্লগে দেখিও, যদি ভালো হয়, যদি আমার ভালো লাগে তাহলে এরকম আমি একটা কিনবো। সেজন্য আমি ভাবলাম যে আজকে জন্মাষ্টমী উপলক্ষে ঠাকুরের ভোগের জন্য আমি যখন নারকেল কোড়াবো তখন তোমাদেরকে দেখাই যে এই নারকেল কোড়ানিটা কিভাবে আমি ইউজ করছি আর এটা কেমন কাজ করছে। এই যে দেখো নারকেলটা বিদ্যুৎ ফাটিয়ে দিয়েছে, এই নারকেলটা ভীষণ কচি, তো এই পার্টটা আমি এখন কোড়াবো।
নারকেলের মালাটাকে বাঁ হাত দিয়ে ধরে আমি ডান হাতে কোড়ানিটা দিয়ে নারকেলটা কোড়াচ্ছি। আমায় কিন্তু একদমই বেশি প্রেশার দিতে হচ্ছে না, কোড়ানিটায় ভীষণ ধার, তাই খুব সহজেই আর খুব তাড়াতাড়ি নারকেল কোড়ানো হয়ে যাচ্ছে। আর কোড়ানিটার যে জায়গাটায় আমি ধরেছি, মানে ওই লাল মতো পাটটা, ওটা পুরোটাই কাঠের আর গ্রিপটা ভীষণ ভালো, তাই হাতে বেশি প্রেশারও পড়ছে না। সেই ছোট্টবেলা থেকে বাড়িতে দেখেছি এই রকম কোড়ানি দিয়ে নারকেল কোড়ানো হতো। ছোটবেলায় আমিও পুজোর সময় সেই কোড়ানি দিয়ে নারকেল কুড়িয়েছি। এখানে আমার দুটো নারকেল কোড়ানি আছে, তবে একটাও ভালো কাজ করে না, ভীষণ অসুবিধা হয়। তাই এবার মনে করে দেশ থেকে এই রকম দুটো নারকেল কোড়ানি নিয়ে এসেছি।
জন্মাষ্টমী বলে আজ আমাদের মনটা ভীষণ খুশি। তবে এবছরের জন্মাষ্টমীটা এক্সট্রা স্পেশাল, কারণ এবছর জন্মাষ্টমীর আগে আমার গোপাল ঠাকুরের জন্য আমি ভীষণ ভীষণ স্পেশাল একটা জিনিস পেয়েছি।
প্রায় ষোলো বছর হয়ে গেছে আমরা আমেরিকায় আছি, আর এত বছরে এই প্রথম জন্মাষ্টমীর আগে আমি পেলাম তাল। তোমরা যারা অনেক দিন থেকেই আমাদের ব্লগ ফলো করো তোমরা জানো যে গত বছর পুজোর পরপর আমাদের নতুন খোলা ইন্ডিয়ান গ্রসারি স্টোর তিরুপতিতে আমরা ফ্রোজেন তাল পেয়েছিলাম, কিন্তু সেটা যেহেতু জন্মাষ্টমীর পরে ছিল তাই আর আমি তালটা আনিনি। কিন্তু এবার দোকানে আমরা কোনো তাল দেখিনি। তবে আমার ভীষণ প্রিয় এক বন্ধু, ও ফ্লরিডায় থাকে, ও আমাকে বললো যে গ্যারিঞ্চা আমি অনলাইনে তাল পেয়েছি, তুমি কি নেবে? তোর কথাতেই অনলাইনে অর্ডার দিয়ে এই যে দেখো আমরা এরকম তাল পেস্ট আনিয়েছি, পুরো একদম শিশির মধ্যে তাল পেস্ট করা আছে, এই যে এরকম দেখতে। তো অনলাইনে অর্ডার দিয়েছিলাম, এক সপ্তাহের মধ্যেই চলে এসেছে। আমি দুটো শিশি আনিয়েছি। তো এত বছর এই প্রথমবার জন্মাষ্টমী উপলক্ষে গোপাল ঠাকুরকে একটু তালের বড়া বানিয়ে দেবো।
তালের বড়া বানানোর জন্য সবার আগে আমি এই কন্টেনার থেকে পুরো তালের পাল্পটা এই বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এই কন্টেনারে সাড়ে চারশো গ্রাম তালের পাল্প আছে। আজ এত বছর বাদে তালের গন্ধ পেয়ে আমার ছোটোবেলার সেই দিনগুলোর কথা মনে পড়ে গেল। ছোটোবেলায় মা দিদাকে দেখতাম তাল এনে তালের আঠির থেকে তালের পাল্পটা আলাদা করত, তারপর সেই পাল্প দিয়ে বানাতো তালের বড়া। সেটা অনেক সময় সাপেক্ষ আর খাটনির কাজ। আর আমি কেমন কন্টেনার খুলেই মুহূর্তের মধ্যেই তালের পাল্পটাকে বের করে ফেললাম। সেই দিনগুলোর কথা মনে পড়ে আমার জিভে জল চলে এলো। তাল খেতে আমি ভীষণ ভালোবাসি, তা সে তালের বড়া হোক বা তাল মাখা, যাই হোক। এবার এই তালের পাল্পের মধ্যে আমি এক বাটি মতো ময়দা, এক বাটি চিনি, হাফ বাটি সুজি, অল্প কোরানো নারকেল আর টেস্টের জন্য গুঁড়ো দুধ দিয়ে খুব ভালো করে সব মিশিয়ে তারপর আধ ঘন্টা রেস্টিং টাইম দিয়ে এবার তেল গরম করে ছোট ছোট বড়ার আকারে ভেজে নিচ্ছি। দেখো বড়াগুলো কেমন ফুলছে। এই তালের বড়ার গন্ধ আমার ভীষণ প্রিয়। বড়াগুলো দেখো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এত বছরে এই প্রথমবার জন্মাষ্টমীতে গোপাল ঠাকুরের প্রিয় তালের বড়া ঠাকুরকে নিবেদন করার সৌভাগ্য হলো আমাদের। সেজন্যই এবছরের জন্মাষ্টমীটা আমাদের কাছে এক্সট্রা স্পেশাল।
আমেরিকায় এত বছরে এই প্রথমবার পেলাম তাল, আর তা দিয়ে জন্মাষ্টমীতে আমার গোপাল ঠাকুরের প্রিয় তালের বড়া একদম রেডি হয়ে গেছে।
ঠাকুরের জন্য পাঁচ রকমের মিষ্টি বানানো হয়ে গেছে, এখন অনেকটাই নিশ্চিন্ত লাগছে। পুজোর তো একটা টেনশন আছেই, তার সাথে সাথে ঠাকুরের পাঁচ রকমের মিষ্টি বানানো নিয়ে আমি প্রচণ্ড টেনশনে ছিলাম। গোপালের জন্য পাঁচ রকমের মিষ্টি আমরা বানাবো সেটা তো ভেবেই রেখেছিলাম, কিন্তু সবগুলো মিষ্টি ঠিকঠাক হবে কি না আর সময়তে বানিয়ে উঠতে পারবো কি না সেটা নিয়ে ভীষণ চিন্তায় ছিলাম। কারণ মিষ্টি বানাতে বেশ অনেকক্ষণ সময় লাগে। সেজন্যই আজ কাক ভোরে উঠে সবার আগে মিষ্টি বানানো শুরু করেছিলাম।
যাই হোক, এখন আমি পনিরের কিছু টুকরো তেলে ভেজে নিচ্ছি। ভাজা প্রায় হয়েই এসেছে। এখন পনিরগুলোকে তেল থেকে তুলে ঠান্ডা জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এতে পনিরগুলো নরম থাকবে আর খেতেও খুব ভালো লাগবে। পনিরটা জলে কিছুক্ষণ থাকুক। চলো এখন প্যাটিওতে গিয়ে গাছ থেকে ঠাকুরের ভোগের জন্য কিছু সবজি তুলে আনি। জন্মাষ্টমীতে ভোগ দেবো বলে আমি গাছে বেশ কিছু সবজি রেখে দিয়েছি।
জন্মাষ্টমীতে আজকে ঠাকুরকে পাঁচ রকমের ভাজা নিবেদন করব, আর তার মধ্যে গাছের বেল পেপারও ভেজে নিবেদন করব। সেজন্য এখন বাইরে চলে এসেছি। আর দেখো আমাদের গাছে কত বেল পেপার হয়েছে, ভরে গেছে। ঠাকুরকে নিবেদন করব বলে আমি গাছ থেকে এগুলো একটাও তুলিনি, আজকে এখন তুলবো। কি সুন্দর কালার এসছে না, দেখেছো?
হ্যাঁ।
পুরো হলুদ হয়ে গেছে, অপূর্ব লাগছে। অনেকগুলো হয়েছে, আরো অনেকগুলো ছোট ছোট আছে। এই বেল পেপারটা তুলে নি। কি বাবা, এটা দেখ কিরকম হয়েছে, ফার্স্ট টাইম দেখলাম এরকম।
<chuckles>
কাটতে ভয় লাগছে যদি পাতা শুদ্ধ কেটে যায়। এই যে দেখো কি সুন্দর রংটা এসছে না?
হ্যাঁ।
আরো কয়েকটা তুলে নি।
হ্যাঁ, তুলে নে হলুদ গুলো।
না আমি রেখে দেবো, যদি গণেশ পুজোতে ঠাকুরকে দিই তাহলে লাগবে।
হ্যাঁ।
এই দেখো কি দারুণ লাগছে।
সেগুলো একদম তৈরি হয়ে গেছে।
হ্যাঁ তুলতে পারছি না, এত গাছের পাতা না চারিদিকে, ভয় লাগছে পাতাগুলো না কেটে যায়। আর একটা আছে, এটা নিয়ে নি, তাহলে ওইটা থাকবে।
এখনো তিনটে আছে।
হ্যাঁ ব্যাস, আমাদের নিজেদের গাছে হওয়া হলুদ বেল পেপার আর জন্মাষ্টমীর দিনে আমি ঠাকুরকে নিবেদন করব। এত ভালো লাগছে, কি সুন্দর লাগছে না?
হ্যাঁ।
চলো এখন ভেতরে যাওয়া যাক, বাইরে বেশ গরম আছে।
বিদ্যুৎ এখানে ঠাকুরের জন্য বানিয়েছে ভেজিটেবল ফ্রাইড রাইস। এর মধ্যে কাজু কিশমিশ ছাড়াও গাজর, বিনস আর গাছের থেকে তুলে আনা হলুদ বেল পেপার আছে। তার সাথে আমি এবার এই পনিরের টুকরোগুলো ওপর থেকে ঢেলে দিচ্ছি। ফ্রাইড রাইসটা দেখো কি ঝরঝরে আর কালারফুল লাগছে দেখতে। নিজেদের গাছের সবজি আজ জন্মাষ্টমীর দিনে ঠাকুরকে নিবেদন করতে পারবো, এটা ভেবেই ভীষণ ভালো লাগছে। জন্মাষ্টমী স্পেশাল পনির দিয়ে ভেজিটেবল ফ্রাইড রাইস একদম রেডি হয়ে গেছে। পনির দিয়ে ভেজিটেবল ফ্রাইড রাইসের সাথে ঠাকুরকে আজ আমরা শাহি ছানার কোফতাকারি নিবেদন করব। তার জন্য কাল রাতে আমি ছানা বানিয়ে জল ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম। এখন ছানাটাকে প্রথমে একটু হাত দিয়ে ভেঙে নিচ্ছি। আর এইখানে দেখো ছানার কোফতা বানানোর জন্য আমি সব কিছু আগে থেকে গুছিয়ে রেখেছি। গোছগাছটা করতেই বেশি সময় লাগে, রান্না করতে আর কতটুকুই বা সময় লাগে। যাই হোক, ছানাটাকে একটু ভেঙে নিয়ে এবার আমি অল্প ছানা এই বাটিতে আলাদা করে তুলে রাখছি। এটা আমার পরে গ্রেভি বানানোর সময় কাজে লাগবে।
যাই হোক, কোফতার বাইন্ডিংয়ের জন্য এবার আমি ছানার মধ্যে অল্প সিদ্ধ করে স্ম্যাশ করা আলু দিয়ে দিলাম, তার সাথে অল্প আদা বাটা দিয়ে দিলাম। এই প্লেটে দেখো অল্প চিনি, স্বাদ অনুযায়ী নুন, সামান্য এলাচ গুঁড়ো আর আমাদের ঘরে বানানো গরম মশলার গুঁড়ো আছে। এই সব কিছু এবার আমি বাটিতে ঢেলে দিচ্ছি। তার সাথে ছানার কোফতার বাইন্ডিংয়ের জন্য আমি সাড়ে তিন চামচ মতো ময়দাও দিয়ে দিলাম। এবার ছানাটাকে এই সব কিছুর সাথে খুব ভালো করে মেখে নেব। ছানাটা মাখতে মাখতে দেখো একটা ডো মতো তৈরি হয়ে গেছে। এবার আমি এর থেকে ছানার বলসগুলো বানিয়ে নেব। দু হাতে আমি অল্প ঘি মাখিয়ে নিয়েছি। এবার আমি প্রথমে ছানার বলটা বানিয়ে মাঝে চেপে এর মধ্যে একটা কাজু আর একটা কিশমিশ দিয়ে মুখ বন্ধ করে এবার হাতের তালুতে রেখে গোল করে ছানার বলটা বানিয়ে ফেললাম। এই প্লেটের মধ্যে আমি অল্প ময়দা নিয়ে নিয়েছি। ছানার বলটা বানিয়ে এবার আমি এই ময়দার ওপরে রেখে দিচ্ছি। এইভাবে আমি এখন বাকি ছানার বলসগুলো বানিয়ে নেব। ছানার বলসগুলো দেখো সব বানানো হয়ে গেছে। এবার এগুলোকে আমি একে একে তেলে ছেড়ে লাল করে ভেজে ছানার কোফতাগুলো বানিয়ে নেব। কোফতাগুলো দেখো লাল হয়ে গেছে আর দেখতে ভীষণ ভালো লাগছে। এবার আমি ছান্তা দিয়ে কোফতাগুলোকে এই প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। শাহি ছানার কোফতার গ্রেভি বানানোর জন্য আমি এই প্লেটে কিছু গোটা মশলা নিয়ে নিয়েছি। এখানে দুটো বীজ ছাড়ানো শুকনো লঙ্কা, চার পাঁচটা এলাচ, ছোট এক টুকরো দারচিনি, পাঁচ ছটা লবঙ্গ আর অল্প গোলমরিচ আছে। এবার এই সব মশলাগুলোকে আমি তেলে দিয়ে দিচ্ছি। ফোড়নটা তেলে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এবার এতে অল্প আদা বাটা দিয়ে আদাটাকে তেলে সামান্য একটু ভেজে নিচ্ছি। এবার কড়াইতে অল্প ধনে গুঁড়ো আর সামান্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে আমি মশলা দুটোকে তেলে একটু ভেজে নেব। এবার অল্প পোস্ত, পনেরো ষোলোটা কাজু বাদাম, অল্প চার মগজ আর দু চামচ টক দই মিক্সিতে পেস্ট করে আমি এখন সেই পেস্টটা কড়াইতে ঢেলে দিচ্ছি। পেস্টটা ঢেলে দিয়ে এটাকে সঙ্গে সঙ্গে নাড়তে হবে, না হলে বাদাম আছে বলে তলায় লেগে যেতে পারে। দু তিন মিনিট নেড়ে চেড়ে বাদাম পোস্ত পেস্টটাকে একটু কুক করে নিয়ে এবার আমি মিক্সি ধোয়া জলটা কড়াইতে ঢেলে দিচ্ছি। এবার গ্রেভির টেস্টটা ব্যালেন্স করার জন্য আমি গ্রেভিতে সামান্য চিনি দিয়ে দিচ্ছি। এবার গ্রেভিটাকে নেড়ে চেড়ে একটু কুক করে নেব। প্রায় পাঁচ ছ মিনিট গ্রেভিটা কুক করে নিয়ে এবার আমি হাতের তালুতে অল্প কাসৌরি মেথি নিয়ে গুঁড়ো করে গ্রেভিতে দিয়ে দিচ্ছি। কাসৌরি মেথি গ্রেভিতে খুব ভালো একটা ফ্লেভার নিয়ে আসবে। গ্রেভিতে দেখো খুব সুন্দর একটা কালার চলে এসেছে। প্রায় চার পাঁচ মিনিট কুক করার পর দেখো গ্রেভির থেকে এখন তেল ছেড়ে ছেড়ে আসছে। এবার গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে নিয়ে আমি তুলে রাখা ছানাটা এখন গ্রেভিতে দিয়ে দিচ্ছি।
ছানাটা গ্রেভিতে একটা দারুণ টেস্ট নিয়ে আসবে। ছানাটা গ্রেভিতে দিয়ে এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব যাতে সমানভাবে গ্রেভিতে ছানা মিক্স হয়ে যায়। মেক শিওর করতে হবে যাতে গ্রেভিতে ছানার কোনো লাম্প না থেকে যায়। গ্রেভিটা এখন একদম রেডি হয়ে গেছে। এবার ভেজে রাখা এই ছানার কোফতাগুলোকে আমি একে একে গ্রেভিতে দিয়ে দেবো। এবার কোফতাগুলোকে নেড়ে চেড়ে গ্রেভিতে একটু মিক্স করে নেব যাতে গ্রেভিটা কোফতার ভেতরে ঢুকে যায় আর কোফতাগুলো ময়েস্ট হয়ে যায়। একদম শেষে আমি কোফতার ওপরে আর গ্রেভিতে ঘি ছড়িয়ে দিয়েছিলাম, কিন্তু কোনো কারণে সেই ক্লিপটা আসেনি, তাই আর শেয়ার করতে পারলাম না। আমাদের জন্মাষ্টমী স্পেশাল শাহি ছানার কোফতা কারি একদম রেডি হয়ে গেছে।
রান্না প্রায় শেষের দিকে, তাই এখন আমি বাইরে চলে এসেছি। জন্মাষ্টমীর দিন গাছে যে এত ফুল ফুটবে সেটা আশা করিনি। আমি ঠাকুরকে পুজো দেবো বলে ফুল কিনে এনেছি, কিন্তু আজকে সকালে এসে দেখলাম দেখো গোলাপ ফুল গাছে কত ফুল ফুটেছে, গাছ একদম ফুলে ভরে গেছে। আর ফুলগুলো দেখো কি সুন্দর দেখতে, অপূর্ব সুন্দর, প্রচুর গোলাপ ফুল ফুটেছে। শুধু তাই না, আমাদের জুঁই ফুল গাছেও অনেক জুঁই ফুল ফুটেছে, আর আমাদের প্যাটিওর গাঁদা ফুল গাছেও অনেক গাঁদা ফুল ফুটেছে। যদি ফুল না কিনে আনতাম তাহলে আজকে আমার বাড়ির গাছের ফুল দিয়েই জন্মাষ্টমীর পুজো খুব সুন্দরভাবে হয়ে যেত। তো গাছে যখন এত ফুল ফুটেছে, তাই এখন আমি কিছু গোলাপ ফুল তুলে নেব। গাছের থেকে ফুল তোলা হয়ে গেছে। দেখো এই সব ফুল আজ আমাদের বাড়ির গাছে ফুটেছে। গোলাপ ফুল, জুঁই ফুল, তার সাথে গাঁদা ফুল। এই দিয়েই আজকে আমার জন্মাষ্টমীর পুজো একদম সুন্দরভাবে হয়ে যাবে।
ভোগ রান্না সব হয়ে গেছে। এখন আমি ঠাকুরকে নিবেদন করব বলে ফল, মিষ্টি, চকলেটস সব গুছিয়ে নিচ্ছি। এই প্লেটটায় আমাদের বানানো ঠাকুরের জন্য পাঁচ রকমের মিষ্টি আছে। তবে নাড়ুগুলো আমরা বানাইনি, ওগুলো কেনা। নাড়ু বানানোর আর সময়ই হলো না। তবে আমি এখনও ভাবতেই পারছি না যে এবছর গোপাল ঠাকুরকে আমরা তালের বড়া নিবেদন করব। এদেশে যে কোনোদিন তাল পাবো সে আশা আমি ছেড়েই দিয়েছিলাম। আমাদের চেনা জানা একজন দিদি এদেশে তিরিশ বছরের ওপরে আছেন। তাল পেয়েছি শুনে উনি তো অবাকই হয়ে গেলেন। উনি বললেন যে এত বছর এদেশে থেকেও উনি আজ অবধি তাল এখানে চোখেই দেখেননি। ঠাকুরকে এখন আমি আর মিষ্টু মিলে একটু ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। সবার আগে মা দুর্গাকে আমাদের গাছের গোলাপ ফুল নিবেদন করলাম। আগে ঠাকুরের ওপরের এই আসনে কোনো কাপড় পাতা ছিল না। একজন কাকিমা, উনি রেগুলারলি আমাদের ব্লগ দেখেন, উনি আমায় বলেছিলেন যে ঠাকুরকে খালি আসনে না বসিয়ে কাপড় পেতে বসাতে। প্রথমে দোকানে গিয়ে এই একই কাপড় আমরা পাইনি, তারপর আমাদের বলাতে ওনারা এক সপ্তাহ বাদে এই একই লাল কাপড় আনিয়ে দিয়েছেন। কাপড় পেতে ঠাকুরকে আসনে বসানোর পর এখন দেখতে আরও সুন্দর লাগছে। Thank you so much কাকিমা। এই ব্লগের থ্রু দিয়ে তোমাদের কাছ থেকে আমিও প্রতিদিন কত কিছু জানতে পারি, শিখতে পারি, ভীষণ ভালো লাগে।
ঠাকুরকে এখন আমরা একে একে সব ভোগ নিবেদন করে দিচ্ছি। আজ ঠাকুরকে জন্মাষ্টমী উপলক্ষে পনির দিয়ে ভেজিটেবল ফ্রাইড রাইস, শাহি ছানার কোফতা কারি আর তার সাথে পাঁচ রকমের ভাজা নিবেদন করলাম। ভাজার মধ্যে আছে আলু ভাজা, বেগুন, পটল, ফুলকপি ভাজা আর তার সাথে আমাদের গাছের হলুদ বেল পেপার ভাজা। তার সাথে এই প্লেটে আমাদের বানানো গোপাল ঠাকুরের প্রিয় চার রকমের মিষ্টি আর নাড়ু আছে। লাল বাটিতে আছে ঠাকুরের প্রিয় ক্ষীর, আর প্লেটে আছে রসের মালপোয়া, কালাকাঁদ আর সুজির বরফি। আর এই প্লেটে আছে গোপাল ঠাকুরের ভীষণ প্রিয় তালের বড়া। মিষ্টু এখন গোপাল ঠাকুরের প্রিয় চকলেটস, বাটার আর চিজ নিবেদন করে দিচ্ছে। আর এই প্লেটে আছে পাঁচ রকমের ফল, পেয়ারা, কলা, নারকেল, শসা আর লেবু। এদিকে বাপ্পাকে আমি পাঁচ রকমের ফল আর মিষ্টি নিবেদন করে দিলাম।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় গোপাল, জয় শ্রীকৃষ্ণ। আমাদের এবছরের জন্মাষ্টমীর পুজো হয়ে গেছে, আর বিদ্যুৎ মিষ্টু প্রসাদ নিয়ে বসে পড়েছে। বিদ্যুৎ খাওয়া স্টার্টও করে দিয়েছে। কি খাচ্ছিস তুই?
আমি সবই অল্প অল্প করে নিয়েছি, ফল আছে, মিষ্টি আছে, ফ্রাইড রাইস আছে আর শাহি ছানার কোফতা আছে।
ঠাকুরকে যা যা ভোগে দিয়েছি আজকে সবকিছুই অল্প অল্প করে টেস্ট করব, তারপর রাত্রিবেলা বসে একটু খাবো।
হুম হুম দারুণ।
মিষ্টু স্টার্ট কর, তালের বড়াটা আগে খা, দেখ তোর কেমন লাগে।
কেমন লাগছে?
ভালোই লাগছে, অল্প ক্রিস্পি, অল্প মিষ্টি।
ভালো লাগছে? বিদ্যুৎ তো তালের বড়া পছন্দই করে না,
আমি তাও নিয়েছি একটা ছোট দেখে। আমার এই গন্ধটা ভালো লাগে না, মানে জানি না সামহাও ওই গন্ধটা আমার পছন্দ হয় না।
তালের গন্ধ পছন্দ না।
বাট ঠিক আছে, একটা খাচ্ছি।
মিষ্টু কোনো গন্ধ লাগছে?
না, ভালোই লাগছে,
যাক, মিষ্টু তাহলে পছন্দ করছে তালের বড়া আমার মতো।
হুম।
আমার তালের বড়া খেতে ভীষণ ভাল লাগে, বিদ্যুৎ তাল পছন্দই করে না,
টেস্টটা ভালো লাগে।
ও স্মেলটা ভাল লাগে না বাবার।
না না, স্মেলটা আমার একটু প্রবলেম করে। হ্যাঁ,
মিষ্টু তো আবার চকলেটও নিয়েছে,
চকলেটটা my favourite.
আমি কালাকাতটা একটু খাই।
খেয়ে দেখ।
হুম
এটা খেতে খুব ভালো হয়, আমরা তো আগেও ঠাকুরকে ভোগে দিয়েছি, তাই না?
হুম, দারুণ।
মিষ্টু কি খাচ্ছিস তুই?
হাত দিয়ে একটু গ্রেভিটা মেখে খাচ্ছি।
ওটা ফ্রাইড রাইস।
হ্যাঁ, ফ্রাইড রাইস। হুম, দারুণ লাগছে,
ভালো হয়েছে। সব থেকে বড় কথা হলো ঠাকুরের প্রসাদ, এটার কোনো রিভিউ হয় না।
হুম
এই খাবার আমরা যখন ঠাকুরের ভোগ রান্না করি আমরা কেউই সেটা টেস্ট করি না, কিন্তু ঠাকুরের আশীর্বাদে সেই খাবারের টেস্ট সব সময় ভালো হয়।
হুম হুম
এবছর জন্মাষ্টমীর পুজো সুষ্ঠুভাবে শেষ হয়েছে, আমার নিশ্চিন্ত লাগছে। প্রতি বছর পুজোর আগে আমার ভীষণ টেনশন হয় এবং আগের দিন রাত্রিবেলা একদম ঘুম হয় না, যে যতক্ষণ না পুজোটা শেষ হচ্ছে একটা ভেতরে চাপা টেনশন কাজ করে যে পুজো ঠিক মতো করতে পারবো কিনা, ঠাকুরকে ঠিকভাবে ভোগ দিতে পারবো কিনা, সব কিছু ঠিকঠাক হবে কিনা, এই টেনশনটা প্রত্যেকবার হয়।
হুম
তো পুজোটা ভালোভাবে হয়ে গেছে, এখন খুব শান্তি লাগছে, নিশ্চিন্ত লাগছে। প্রায় ষোলো সতেরো বছর বাদে আমি তালের বড়া খাচ্ছি। লাস্ট কবে খেয়েছিলাম আমার খেয়াল নেই। বিয়ের পরে তো খাওয়াই হয়নি, কারণ বিয়ের পরে কোনো জন্মাষ্টমীতেই আমরা দেশে ছিলাম না। এই ফার্স্ট টাইম তাল পেলাম, তালের বড়াটাও অসাধারণ হয়েছে, মানে ভালো হয়েছে না?
আমার ভালো লাগলো। হুম,
হুম।
মিষ্টুরও ভালো লাগছে খেয়ে। মনেই হচ্ছে না যে আমি এটা কোনো কেনা তালের পেস্ট দিয়ে বানিয়েছি, মনে হচ্ছে যে ফ্রেশ তাল কিনে এনে সেটা দিয়েই বানানো। দারুণ হয়েছে খেতে। বিদ্যুতের তো ভালো লাগে না, তাই সেটা নিয়ে আমি কিছু বলবো না, বাট মিষ্টুর খেতে ভালো লাগছে এটা ভেবে আমার খুব ভালো লাগছে। অ্যাটলিস্ট মিষ্টু ট্রাই করলো আর ওর খেয়ে ভালো লেগেছে। এখন বসে একটু ভোগ ঠোক খাবো, তারপরে শুতে যাব। কালকে রোববার ছুটি আছে, কোনো চিন্তা নেই, দেরি করে উঠলেও অসুবিধা হবে না। তো যাই হোক, আজকের এই জন্মাষ্টমীর স্পেশাল ব্লগটা আমি তাহলে এখন এখানেই শেষ করছি। তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও যে আজকের এই স্পেশাল ব্লগটা তোমাদের কেমন লাগলো। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো। যারা এখনও ফলো আর সাবস্ক্রাইব করনি প্লিজ করে দিও। আর তোমরা যে যেখান থেকে ব্লগগুলো দেখো, ফেসবুক হোক বা ইউটিউব, তোমাদের যদি ব্লগগুলো ভালো লাগে তাহলে প্লিজ একটু শেয়ার করো। তোমাদের এবছরের জন্মাষ্টমী কেমন কাটলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তোমাদের সাথে খুব শিগগিরই আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমাদের সঙ্গে থেকো। Take care and thank you so much for watching. Bye
Bye bye.
bye.
bye bye.